অন্যের ভালো চাইতে শিখুন, সৃষ্টিকর্তা আপনার জীবনে ভালো কিছু এনে দেবে। পরের সুখে জ্বলে বেশি, শোনে কম, রটায় বেশি। অন্যের দুঃখে খুব খুশি, তাদেরকেই বলে প্রতিবেশী। যখন দেখবেন দরিদ্ররা ধৈর্যহারা হয়ে গিয়েছে, ধনীরা কৃপণ হয়ে গিয়েছে, মূর্খরা মঞ্চে বসে আছে, জ্ঞানীরা পালিয়ে বেড়াচ্ছে, শাসকরা মিথ্যে কথা বলছে, তখন বুঝবে ওই দেশ ও সমাজ নষ্ট হয়ে গেছে। বিদ্যা হলো সবচেয়ে বড় সম্পদ। বিদ্যা শুধু আমাদের নিজেদের উপকার করে না, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে গোটা সমাজের কল্যাণ সাধন করে। শূন্যকে বিয়োগের ভয় দেখিয়ে লাভ নেই, কারণ শূন্য নিজেই জানে তার হারানোর মতো কিচ্ছু নেই। মানুষ যখন অপরাধ করে তখন ডানে বামে আগে পেছনে সব দিক দেখে নেয়, শুধু ওপরে দেখতে ভুলে যায়। জ্ঞানী সে নয় যে ইটের জবাব পাথর দিয়ে দেয়, জ্ঞানী সেই যে নিক্ষিপ্ত ইট দিয়েই ঘর তৈরি করে। দূরত্ব বেড়ে গেলে দূরত্ব কমানো যায়, কিন্তু গুরুত্ব কমে গেলে গুরুত্ব ফিরিয়ে আনা যায় না। স্পষ্টভাষী মানুষদের আমরা অনেকেই সহ্য করতে পারি না। প্রকৃতপক্ষে এরাই ভালো মানুষ, যাদের মুখ ও মন একই কথা বলে। যে পুরুষ বিয়ের পরও অন্য মহিলার দিকে নজর দেয়, পরনারীকে প্রাধান্য দেয়, সেই পুরুষ কখনোই কল্যাণকর হতে পারে না। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। মৃত মানুষকে কাঁধে করে নিয়ে যাওয়াকে মানুষ পুণ্য মনে করে, অথচ জীবিত মানুষকে সাহায্য করার আগে দশবার চিন্তা করে। তোমার উন্নতিতে যারা হিংসে করে, খোঁজ নিয়ে দেখো তাদের বেশিরভাগই তোমার পরিচিত মুখ। এই পৃথিবীতে কেউ তোমার খোঁজ ততক্ষণ নেবে না যতক্ষণ না পর্যন্ত তোমাকে তার প্রয়োজন হয়। আমি অনেক কাছ থেকে দেখেছি, আপন বলে কিছু নেই। একটা মানুষকে জীবনে সব কিছু দিয়েও আগলে রাখা প্রায় অসম্ভব। আমরা সবাই আপন সেজে থাকার অভিনয় করি। কেউ আমাকে খারাপ বললে তাতে আমি কিচ্ছু মনে করি না। একজন মানুষ কখনোই সবার কাছে প্রিয় হতে পারে না। আমি আমার বিবেক দিয়ে নিজের পথ চলব, যে বোঝার সে ঠিকই আমাকে বুঝবে।
পৃথিবীতে সবচেয়ে বড় ওষুধ হলো হাসি, আর সবচেয়ে বড় সম্পদ হলো বুদ্ধি। শক্তিশালী হাতিয়ার হলো ধৈর্য এবং উত্তম সুরক্ষা হলো বিশ্বাস। জীবনে বড় হও, কিন্তু কাউকে ছোট করে নয়। জীবনে হাসো, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে জয়ী হও, কিন্তু কাউকে ঠকিয়ে নয়। জীবনে সুখী হও, কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয়। পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে নিজের রাগ, অভিমান আর কষ্ট কাউকে দেখাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতে পারে না, শুধু মৃদু হাসির আড়ালে চোখের জল লুকিয়ে রাখে। নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব। ভাবিনি এ পৃথিবীতে এত কষ্ট পাব। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।